গুড মর্নিং বন্ধুরা, HAPPY LIFESTYLE MAMPI VLOGS-এর তোমাদের সবাইকে স্বাগত। আর এখন দেখো সকাল 7টা বাজে। আমার সকালের যা কাজ থাকে সেই কাজগুলো সেরে ছাদে উঠেছি। কেন ছাদে গাছগুলোতে জল দেব আর ফুলগুলো তুলবো। আর এই ফুলগুলো এত সুন্দর ফুটেছে, মানে দেখতে এত সুন্দর লাগছে। আর এই নটামণি ফুলগুলো না আস্তে আস্তে তুলতে হয়, এর ফুলের গোড়াতে একটা করে কুঁড়ি থাকে, এমনি থেকে তুললে ফুলের কুঁড়িগুলো কেটে যায়। আর যা রোদ্দুর উঠেছে, রোদ্দুরে বসে বসে ফুলগুলো তুলতে হবে। দেখো ফুলটা তুলে নিয়ে চলে এসেছি, এসে এবার ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর আমি ঘর যেহেতু বসে বসেই মুছি, আমার লাঠি দিয়ে মুছতে আমার ভালো লাগে না, আমার হাতে খুব ব্যথা করে। আর চেয়ারগুলো মুছে নিচ্ছি। আমি একটু ঘর দোর পরিষ্কার রাখতে খুবই খুঁতখুঁতে, মানে পরিষ্কার রাখতে সবসময় ভালোবাসি। আর কাজ করতেও আমি ভালোবাসি, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেইটাই আমার ভালো লাগে। আর চেয়ারগুলোকে সপ্তাহে যদি একদিন দুদিন ছাড়া না মুছি না, লাল চেয়ার তো ধুলোগুলো মানে বোঝা যায়, আর কোথা থেকে যে এত ধুলো আসে তা জানি না। তারপর চান টান করে ঠাকুরকে পুজো দিয়ে চলে এসেছি আনাজ কাটতে। আর কলমি শাক বাছছি, কেন কলমি শাকগুলো কালকে আনা হয়েছিল, কালকে রান্না হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। কলমি শাকগুলো দেখছি বেশ নরম মতন হয়ে গেছে। আর অনেকটাই বেলা হয়ে গেছে, শাকটা বাছছি বসে বসে, কেন শাক বাছতে দেখবে অনেকটাই টাইম লাগে। আর আমার রূপম এই কলমি শাক খেতে খুব ভালোবাসে, সেই জন্য শাকগুলো সবজিগুলো বেছে। আর এখন তো মাস শেষ হয়ে গেছে, মাসে আজকে 5-6 তারিখ হবে, মুদিখানা মাল দেখছি আগের মাসের অনেকটা মাল বেঁচে আছে। আর সেই জন্যই মাসকাবারি কী করব সেইগুলো দেখে নিচ্ছি। আগের মাসের যেগুলো বেঁচেছিল সেগুলো সব এখন ঢেলে নিচ্ছি, কেন সেই মতন খাতায় লিখবো। কেন যেগুলো আছে সেগুলো তো ফালতু বেশি করে লিখে পয়সা নষ্ট করে লাভ নেই, সেই জন্য আগের মাল যা ছিল সব মানে ঢেলে আর দেখে নিচ্ছি কতটা কি আনতে হবে। আমি এইভাবেই বুদ্ধি করে মানে মাসের মাসকাবারি বাজারটা তুলি, যাতে দুটো পয়সা সেভ হয়। কেন বেশি মাল লিখে ঘরে স্টোর করে রেখে তো লাভ নেই, যে মালটা বেশি মানে আছে সেটা ভাবি কি খুব কম লিখবো, নাহলে লিখিও না, শেষ হয়ে গেলে তারপর নিয়ে আসি। আমি এইভাবেই চলি, এই বুদ্ধি করে চলি বলেই কারো কাছে আমাকে হাত পাততে হয় না। সংসারে যা থাকে সেই নিয়েই আমি সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে চলি। কেন হাত পাততে আমি কারো কাছে পছন্দ করি না। না থাকে না খাবো, না থাকে না খেয়ে থাকবো, এইটাই আমার কাছে বড় কথা, কিন্তু কারো কাছে হাত পাতবো না। দেখো কলমি শাকটা বাছছি, আর কলমি শাকে যদি একটু পেঁয়াজ রসুন আদা কুচি দিয়ে ভাজা হয় কলমি শাকটা খেতেও ভালো লাগে। আর ওর বাবা পাবদা মাছ নিয়ে এসেছিলো, পাবদা মাছগুলো পাবদা সর্ষে করলাম। কেন পাবদা মাছ পাবদা সর্ষে খেতেই ভালো লাগে, এছাড়া আর কিছু ভালো লাগে না। রান্নাগুলো আমার সবই হয়ে গেছে, বেশি কিছু আজকে রান্না করিনি। আর কালকের একটু টক বেঁচেছিল, পাকা তেঁতুল ডিম দিয়ে টক করেছিলাম, সেইটা ফ্রিজ থেকে বার করে গরম করে রাখলাম, কেন বর এটা খেতে ভালোবাসে। দেখো শাক ভাজা তিতো করেছি আর পাবদা সর্ষে করেছি আর কালকের টক। ছেলে রূপমকে খেতেও দিয়ে দিয়েছি, দিয়ে আমি যাচ্ছি একটু ব্যাংকে। এখন বাজে বেলা 3টে। ছেলেকে খাবারটা খেতে দিয়ে সব গুছিয়ে, কেন ছেলেকে 3টের সময় পড়াতে আসবে, স্যার এসে যাবে, ছেলের এটা গুছিয়ে দিয়ে আমি এখন ব্যাংকে যাচ্ছি ঠাটা পড়া রোদ্দুরে। কেন আমাকে ঘর বার দুটো দিকই সামলাতে হয়, আর একা সংসারে যা হলে হয়, এই কাজগুলো তো এখন ছেলে বড় হয়নি যে ছেলে সারবে, সেই জন্য আমাকে যেতে হচ্ছে। আর দেখো সেই যা দুপুরে দেখেছিলে, আবার সেই সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে ছেলের জন্য একটু ম্যাগি করে নিলাম, ছেলেকে টিফিনে ম্যাগি দিলাম। আর আমি একটু দোকানে বেরিয়েছিলাম। আর আজকে রাত্রিরে ছেলে অনেক দিন ধরে বলছিল মা মোগলাই খাবো, সেই জন্য নিয়ে এসেছি। ভাবলাম রাত্রিরে আজকে আর রান্না কিছু করব না, সবাই মিলে মোগলাই খাওয়া হবে, সেই জন্য মোগলাই নিয়ে এসেছি। আর রাত্রিরে আর কিছু রান্নাও আজকে করব না, আজকে এই মোগলাইটাই খাওয়া হবে। আর বর এতটা খেতে ভালোবাসে না, বর রূপমের বাবা যা খায় খাবে, নাহলে তার জন্য ভাত আছে, সে ভাত খাবে। ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব।